আমরা দুনিয়াতে কাকে ঠকাই জানেন? আমরা দুনিয়াতে কেউ কাউকে ঠকাতে পারি না, শুধু নিজেকে ছাড়া। আমরা একমাত্র নিজেকেই ঠকাতে পারি, অন্য কাউকে আমরা ঠকাতে পারি না। তো দেখেন যে আমরা মানুষ, আমরা কি করি জানেন? আমরা মনের ধোকায় পড়ে যাই। মনের ধোকাটা এমন একটা ধোকা যেটা বোঝার ক্ষমতা আমাদের মস্তিষ্কের নাই। তো আমরা মনের ধোকায় পড়ে যে আমরা তখন করি কি, শুধু অন্যের দিকে তাকিয়ে থাকি। কারণ মন তো বহির্মুখী, মনের নেচার হচ্ছে বহির্মুখী, মন অন্তর্মুখী না, আত্মা অন্তর্মুখী। আপনি যখন আত্মিক জীবন বাঁচবেন তখন আপনি অন্তর্মুখী থাকবেন, আপনি নিজেকেই দেখতে পাবেন, আপনি অন্য কাউকে দেখতে পাবেন না। কিন্তু মন হচ্ছে সম্পূর্ণরূপে বহির্মুখী। মন শুধু নিজেকেই দেখতে পায় না, মন সবাইকে দেখতে পায়। তো দেখেন আমরা নিজেকে ধোকাটা কিভাবে দিচ্ছি। আমরা নিজের মনের চিন্তায়, মনের গৌরবে আমরা ভেসে যাই। আমরা নিজেরা দুনিয়াতে মূর্খ হয়ে এসছি, সেই খবর আমাদের কাছে কিন্তু নাই। তো আমরা নিজেদের মনের চিন্তায় নিজেদেরকে অনেক বড় ভাবি, অনেক কিছু ভাবি, অনেক বুদ্ধিমান ভাবি, অনেক জ্ঞানী ভাবি। এগুলো ভেবে ভেবে আমরা মানে নিজের মনের চিন্তায় আমরা বিভোর হয়ে থাকি। সবাইকে আমরা ছোট করি, তুচ্ছ করি, তাচ্ছিল্য করি, হেয় করি, অপমান করি, অপদস্থ করি। মানে ক্ষমতার বলে যত কিছু করে পারা যায় আমরা মানুষকে নাস্তা নাবুদ করে ছেড়ে দিই, সামনে পিছনে সমস্ত রকমভাবে যতখানি আমাদের ক্ষমতা আছে। তো দেখেন পরিণামে কি হয়? পরিণামে আমাদের নিজেদের জীবনটা বরবাদ হয়ে যায়, নিজেদের জীবনটা ধ্বংস হয়ে যায়। আমি বড়, আমি জ্ঞানী, আমি বুদ্ধিমান, আমি মহান, আমি সব জানতা, এইগুলো ভেবে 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 আমাদের জীবনটা শেষ হয়ে যায়। ঠিক আছে, আমরা ভোগ করছি জাহান্নামের জীবন, আমরা জাহান্নামে বাস করছি, কিন্তু আমরা বেখবর, আমরা বেখবর। আমাদের ভিতরে বিন্দুমাত্র শান্তি নাই, কিন্তু সেখানে আমরা সম্পূর্ণরূপে বেখবর। আমাদের সেই খবরই নেই, সেই খবরই আমরা জানি না। তো কাকে ঠকাচ্ছি আমরা?
আদতে আমরা কাকে ঠকাচ্ছি? দেখেন, আমরা কিন্তু নিজেকে ঠকাচ্ছি। প্রতিনিয়ত আমরা নিজেকে ঠকাচ্ছি, নিজের মনের ধোকায় আমরা পড়ে গেছি, দুনিয়ার ধোকায় আমরা পড়ে গেছি। তো এইভাবে আমরা প্রতিনিয়ত নিজেকেই আমরা ঠকাচ্ছি, কিন্তু সেখানে কিন্তু আমরা বেখবর, আমরা সচেতন না, আমরা জানি না, আমরা সম্পূর্ণরূপে বেখবর। আমাদের ভিতরে বিন্দুমাত্র কোনো সচেতনতা নাই, কোনো বোধ নাই, কোনো জ্ঞান নাই। আমরা আমাদের মূর্খতার ভিতরে আমরা বিভোর হয়ে ডুবে আছি। এই হয়েছে দুনিয়ার মানুষের পরিণতি। তো দেখেন, আমাদের এখন কি করণীয়? একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে হবে যে দেখতে হবে নিজেকে, ভাসতে হবে নিজেকে নিয়ে, জীবনটা নিজের, ভোগ করতে হবে নিজেকে, উপভোগ করতে হবে নিজেকে, ভালো মন্দ যা কিছু নিজের। এখন ব্যস্ত থাকতে হবে নিজেকে নিয়ে, ভালো হোক মন্দ হোক, যেমনই হোক না কেন, কিছু করতে পারি কিছু না করতে পারি, ব্যস্ত থাকতে হবে নিজেকে নিয়ে, দেখতে হবে নিজেকে। কিন্তু কিছু মানুষ আছে দুনিয়াতে যারা দুনিয়ার ধোকায় পড়ে গেছে, যারা মনের ধোকায় পড়ে গেছে, তারা নিজেকে তো দেখতেই পায় না, তারা দুনিয়ার মানুষ নিয়ে ব্যস্ত বিভোর। কি করে একজনকে ছোট করা যায়, হেয় করা যায়, অপমান করা যায়, অপদস্থ করা যায়, কি করে তাকে ধ্বংস করা যায়, কি করে তাকে পচানো যায়, কি করে তাকে বরবাদ করা যায়। ঠিক আছে, প্রত্যেকটা মানুষ এই নিয়ে ব্যস্ত, এই নিয়ে রত, কিন্তু আদতে মূলে তার নিজের জীবনটাই যে ধ্বংস, তার নিজের জীবনটাই যে বরবাদ, সে নিজেই যে জাহান্নামের মধ্যে পড়ে গেছে, সে নিজেই যে জাহান্নামের আগুনে জ্বলছে, এইটাই সে তার জ্ঞানে আসে না, তার উপলব্ধিতে আসে না, তার বোধে আসে না। তো এ হইছে মানুষের বর্তমান অবস্থা। তো দেখেন যে খেলোয়াড় হতে হয়, বুঝছেন? দুনিয়াতে আপনি এসছেন, আপনার জীবনটাই আপনার, আপনার নিজের ভিতরে আপনার যেই বোধ, আপনার যেই উপলব্ধি, আপনার যেই জীবনবোধ, আপনি কিন্তু নিজেকেই একমাত্র উপলব্ধি করতে পারেন। আপনি কিন্তু নিজের জীবনটাকেই একমাত্র অনুভব করতে পারেন। আপনি নিজে সুখ দুঃখ, চাওয়া পাওয়া, ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা, বেদনা, এগুলোকেই কিন্তু আপনি উপলব্ধি করতে পারেন, অনুভব করতে পারেন। আদারওয়াইজ পৃথিবীর অন্য কোনো মানুষকে, আপনার বাবা মা, ভাই বোন, আপনার সন্তান, যেই হোক না কেন, আপনি কাউকে কিন্তু অনুভব করতে পারেন না, কারোর ফিলিংস কিন্তু আপনি অনুভব করতে পারেন না। এখানে আল্লাহর বিধান ওইটা না, প্রত্যেকে নিজের নিজের অনুভবটাই অনুভব, ফিলিংসটাই অনুভব করতে পারে। নিজের ভিতরে যেটা হয় আত্মসত্তাকেই মানুষ অনুভব করতে পারে, আদারওয়াইজ অন্য কিছু অনুভব করতে পারে না। হ্যাঁ, কি হয়, আমরা অন্যের দুঃখে দুঃখী হই, অন্যের সুখে সুখী হই, অতটুকুই। অন্যের আনন্দে আমরা আনন্দিত হই, হ্যাঁ, অন্যের ব্যথায় আমরা ব্যথিত হই, অতটুকুই। কিন্তু সেটাও আমাদের নিজের পরিপ্রেক্ষিতে, সেটাও কিন্তু অন্য কারোর পরিপ্রেক্ষিতে না। তো দেখেন, এই বুঝটা আমাদের ভিতরে নাই, এই জ্ঞানটাও আমাদের ভিতরে নাই, আমরা এগুলো জানি না, আমরা এগুলো বুঝি না, আমরা পুরোপুরি অচেতন, আমরা বেখবর। নিজের জীবনের ব্যাপারে, নিজের দুনিয়াবি জীবন বলেন, আখেরাতের জীবন বলেন, সমস্ত কিছুর ব্যাপারে আমরা সম্পূর্ণরূপে বেখবর। তো দেখেন, এখানে আমাদের কি করণীয়, আমাদের কি করা উচিত? প্রত্যেকটা মানুষের উচিত নিজেকে নিয়ে ভাসা। আপনি ভাসেন, আপনি নিজেকে নিয়ে ভাসেন, আপনি ডোবেন, আপনি নিজেকে নিয়ে ডোবেন। আপনি আপনার রবের সাথে আপনি কানেক্টেড থাকেন, আপনি আপনার রবের সাথে কথা বলেন, আপনি আপনার রবের সাথে বোঝেন। আপনার আল্লাহ আপনার সাথী, আপনার আল্লাহ আপনার বন্ধু, আপনার আল্লাহ আপনাকে পথ দেখাবে, আপনার আল্লাহ আপনাকে উদ্ধার করবে, আপনার আল্লাহ আপনাকে মুক্ত করবে। যা কিছু লেনদেন আপনার রবের সাথে হতে হবে, অন্য কোনো মানুষের সাথে না। এই যে বুঝ, এই যে জ্ঞান, এই যে জীবনবোধ, এটা আমাদের ভিতরে নাই। এই জীবনবোধটা আমাদের ভিতরে নাই। তো দেখেন, আমাদের কি করণীয়? খেলোয়াড় কিন্তু নিজেকেই হতে হয়, দর্শক কোনো দিন হতে হয় না। আপনি দর্শক হয়ে আপনি খেলা দেখলেন, আপনি আনন্দ নিলেন, আপনি হাতে তালি দিলেন, দিন শেষে আপনার দিন সময় সব কিছু আপনার ফুরায় গেল। আপনি দেখলেন দিন শেষ, সময় শেষ, সব ফুরায় গেছে, ঠিক আছে, আর সময় নাই, আর সময় নাই, জেগে ওঠার আর সময় নাই, কাজ করার আর সময় নাই।
হ্যাঁ, তাই এটা হলো নির্বোধ হয়ে বাঁচা। নির্বোধ হয়ে বাঁচবেন না, অন্যের দিকে তাকাবেন না, নিজের দিকে তাকান। নিজের আখেরাত আছে, নিজের দুনিয়া আছে, নিজের ইহকাল আছে, নিজের পরকাল আছে, সেটাকে বুঝতে হবে, সেটাকে কামাই করতে হবে। ইহকালে যদি আমরা কামাই না করতে পারি, আমরা পরকালে যে আমরা বিপদে পড়ে যাব। আমাদের ইহকালের জীবন বরবাদ, আমাদের পরকালের জীবন বরবাদ। তো ইহকালে আমাদের মুক্তি নিশ্চিত করতে হবে, পরকালে আমাদের মুক্তি নিশ্চিত করতে হবে। এই ছাড়া বাঁচার কোনো উপায় নেই। সম্পূর্ণরূপে যুক্ত থাকতে হবে আল্লাহর সাথে, রবের সাথে, নিজের পরম প্রভুর সাথে, সম্পূর্ণরূপে তার সাথে মিলিত থাকতে হবে, তার সাথে যুক্ত থাকতে হবে এবং হৃদয়ের কথা তার সাথে বলতে হবে।